কিরে তোরা কি আমার রেখে যাবি গা?
হ্যাঁ হ্যাঁ, তুমি আসো।
আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসলাম আমাদের বিকালবেলা আমাদের বিলের দিক, সাথে আছে ছোট ভাই আছে, ভাতিজা আছে। আমরা ঘুরতে চলে আসছি আমাদের বিলের দিক। শফিক, কোন দিক যাওয়া যা?
হ্যাঁ,
সামনের দিক যাওয়া যায়।
সামনের দিক।
সামনের দিক?
হ্যাঁ
হ্যাঁ
দেখ ওই দিক।
হ্যাঁ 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 চলো।
হুম, আলি আই. কিরে তোরা কি আমার রেখে যাবি গা?
হ্যাঁ হ্যাঁ, তুমি আসো। হ্যাঁ, গাংপার গুদারাঘাট।
হুম, গুদারাঘাট। গুদারাঘাট যায়, আসো।
ওকে চল যাই গোদারাঘাট।
হুম, চলো।
আমরা এখন চলে যাচ্ছি গোদারাঘাট। তোমরা সবাই দেখতে থাকো, আমাদের গোদারাঘাট খুবই সুন্দর, ঠিক আছে? এই দূর দে, দূর দে, এই দূর দে, এই তাড়াতাড়ি, বেলা নাই, এই দূর দে।
আমি তোমাকে ভালোবাসি।
ও হ্যালো গাইস, আমরা চলে আসছি এখন আমাদের গাংপাড়ের রাস্তায়, গোদারাঘাটের দিকে আমরা চলে যাচ্ছি।
কি করলি? কি করলি?
আমরা যাচ্ছি এখন গোদারাঘাট, প্রায় গোদারাঘাটের কাছাকাছি চলে আসছি অল্প কিছুক্ষণের ভিতরেই।
আড্ডা লো মিথ্যা লো।
এখন যাচ্ছি এই গোদারাঘাটের দিক চলে আসছি। আমার দর্শক বাহিনীরা ওইখানে চলে গেছে, যার জন্য ওদেরকে রেখেই আমি চলে যাইতেছি। দর্শক বাহিনী পিছে আছে।
দেখ।
হ্যালো গাইস, আমরা চলে যাচ্ছি গাংপার।
গাংপার সেইখানে
গাংপার গুদারাগা।
মাথার সমস্যা আছে রে,
আমরা সময় কম।
অনেক দূর
দূর দে দূর দে।
দাও গাইস, গাইস কঠিন ব্যায়াম হচ্ছে, ব্যায়াম হচ্ছে, ব্যায়াম। বিকেলবেলা নাকি দৌড়লে শরীর ঠিক থাকে, তাই বলো। আর গান এই গেল তুমি দাও দে না
আমরা চলে আসছি। এখান থেকে দেখা যাবো কে আগে গাংপার যাইতে পারে গুদারাঘাট, ঠিক আছে? ওকে ওকে ওকে, দেখি কে আগে যাইতে পারে, কে যাইতে পারে আগে দেখা যাবো। ওদেরকে আমার খুব বিরক্ত করতেছে, তার জন্য ওদেরকে একটা বুঝ দিয়ে ওইখানে পাঠিয়ে দিলাম যে কে আগে যাইতে পারে, ওইখানে প্রতিযোগিতা লাগাই দিলাম, আমার থেকে দূর করলাম ওদেরকে, ঠিক আছে? এই যে এটা হলো শিমরাইল সাতপাড়ার রাস্তা। আর আমাদের এলাকায় এদিকে বেশিরভাগ আমরা বিকালবেলা আসি, বিকালবেলা এদিকে আসা হয় আমাদের ঘোরার জন্য। আর এদিক দিয়ে প্রচুর মানুষ আসে, অনেক সুন্দর। ওইখানে ওরা বসে আসছে, বসে আছে, আমরা গোদারাঘাট চলে আসছি। এই যে গোদারাঘাট,
Bye.
তুমি
Bye.
আমরা চলে আসলাম। এখন গাংপাড় আছে, গাংপাড়ে দেখ
Hello guys.
খালি কে ফার্স্ট হইছে?
আমি
কে কিরে তুই ফার্স্ট হস নাই?
পাশে আমি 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 বাস
আমি আমি আমি
হ্যাঁ,
আমি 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 তো বসে বাস।
এটা হলো আমাদের গুদারার মাঝি,
বাস আমি বাস আমি বাস আমি আমি আমি
মাঝি।
মিলে
ওই
গুদারের ভাড়া এখন কত করে কাকা? দশ টাকা, দশ টাকা করে।
দশটা।
তারপরে এমনিও জায়গা হাতে কইলে লাগে।
অনেকজন কি না দিয়া চলে যায়?
হুম, নাই।
হুম,
এই যে এখন দশ টাকা দিছে।
না না দিয়া চলে গেলে ওই কিভাবে? এই সাঁকো দিতে অনেক টাকা গেছেন আপনার?
না দিও জায়গা রে, না দিও জায়গা, না দিও জায়গা।
হ্যাঁ, না দিয়াও জায়গা অনেকজনে।
হুম, তাই
দেখছেন ওনার যে অবস্থা,
আমার তুলতাছে গেলে
অর্ডার না।
এই যে পায়ের সমস্যা অনেক বছর যাবতই, ঠিক আছে, অনেক বছর যাবত এই গুদারাঘাটে, বর্তমান গুদারাঘাটের মালিক উনি।
হ্যাঁ, এই যে
এটা তোরে দেম নাকি?
তো এই অবস্থায় এই সাঁকোটা দেয় এখানে বর্ষাকালে, বর্ষাকালে
এতে ভাইয়া চুরি করে মনে হচ্ছে।
বিশ টাকা দুজন।
করে
বিশ টাকায়।
একটা করে বিশ টাকা।
হ্যাঁ, এই যে এই সাঁকোটা এখন বর্ষাকালে হলে উনি এখানে গুদারা, এই যে এই সাঁকোটা, এটা হলো শিমরাইল সাতপাড়ার রাস্তা, ওই দিক হইলো কুটি, কুটি সমনি ওই দিক, এতটুকু তো আসবে না এখন কুয়াশা আর ইয়া। ওই দিক হলো কুটি, কুটি থেকে শিমরাইল সাতপাড়া দিয়ে এই দিক দিয়ে আসতে হয়। এখান থেকে আপনার এই সাঁকো হয়ে পার হতে হয়। আর ওই দিক হলো আপনার কসবা থানা, বামনবাড়িয়া কসবা থানা, আর এই পার হলো কুমিল্লা মুরাদনগর থানা, ঠিক আছে, কুমিল্লা মুরাদনগর থানা।
তোরা আরে
না
এটা।
ওটা কই রে?